নমস্কার, আশা করি আপনি ভালো আছেন। আজকে আমরা NEXABLOCK এর পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে জানব, তাই মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বারবার দেখুন, তাহলে আরও ভালোভাবে বুঝে নিজের সঠিক পরিকল্পনা করতে পারবেন। NEXABLOCK হচ্ছে নিজের একটি ব্লকচেন, যার মধ্যে নিজের নেক্সা কয়েন এবং নেক্সা কোর টোকেন আছে। অন্যান্য সকল ক্রিপ্টো মুদ্রায় আমরা যেমন দেখি আমাদের গ্যাস ফি বা লেনদেন এর একটি শুল্ক ধার্য করা হয়, সেই শুল্ক আমাদের ওই নিজস্ব ব্লকচেন এর কয়েনকেই ফি বাবদ দিতে হয়। তাই এই প্ল্যান করার আগেই আপনি জেনে রাখুন, এখানে ফ্রিতে প্রথম 3 কোটি মেম্বার 1000 টোকেন করে পেলেও তাকে এবং সকলকেই কিন্তু ফি দিতেই হবে। সেটা কোন লগ্নি বা ইনভেস্টমেন্ট নয়, কেবলমাত্র একটি খরচ। এই কাজটি শুরু করতে আমাদের অবশ্যই AnCrypto অথবা মেটামাস্ক অ্যাপ আমাদের ডিভাইসের মধ্যে ইনস্টল করে রাখতে হবে। তবেই আমরা আমাদের সঠিক লিডারের কাছ থেকে পাওয়া লিঙ্ক থেকে ফ্রি 1000 টোকেন সামান্য শুল্ক দিয়ে স্টেক করে নিজের ইনকাম শুরু করতে পারব। এই ফ্রি 1000 টোকেন করে পাওয়া সুযোগ কেবলমাত্র প্রথম 3 কোটি মেম্বার এর জন্যে। তারপরে যারা কাজ করতে চাইবে তাদের ন্যূনতম 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করেই কাজ করতে হবে। তাই শুরুতেই টিম করে কাজ করুন, অনেক অনেক ইনকাম করতে পারবেন। মনে রাখবেন, আপনি NEXABLOCK কয়েন যদি পর্যাপ্ত পরিমাণে না কিনে রাখেন তবে আপনি এখানে কোনো ইনকাম করতে পারবেন না। তাহলে এখানে কত ধরনের ইনকাম পাওয়া যাবে? এর উত্তর হল 4 ধরনের ইনকাম পাওয়া যাবে। প্রথম হচ্ছে স্টেকিং ইনকাম। দৈনিক 0.7% করে 357 দিন ইনকাম করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে লেভেল ইনকাম। স্টেকিং এর উপরে মাথা পিছু 5% ইনকাম 15 স্তর পর্যন্ত ইনকাম করতে পারবেন। তৃতীয় হচ্ছে দৈনিক লেভেল ইনকাম। স্টেকিং এর উপরে একটি ইনকাম যা আপনাকে 357 দিন ধরে দৈনিক ইনকাম করিয়ে দিতে পারে। চতুর্থ হচ্ছে গ্লোবাল পুল রাঙ্ক ইনকাম। আপনার ন্যূনতম 5 লক্ষ স্টকিং থেকে শুরু হবে এই ইনকাম, প্রতি পদে 0.5% ইনকাম পাবেন। আপনি যদি ভালোভাবে ইনকাম করতে চান তবে ভালো করে প্ল্যানটিকে বুঝতে চেষ্টা করুন। এখানে 15 স্তর পর্যন্ত ইনকাম করতে আপনাকে নির্দিষ্ট পরিমাণের স্টেকিং করতে হবে। 1000 টোকেন স্টেকিং করার সঙ্গেই আপনার প্রথম স্তর থেকে ইনকাম শুরু হয়ে যাবে। 25,000 টোকেন এর সঙ্গেই আপনার তৃতীয় স্তর পর্যন্ত ইনকাম শুরু হবে। 50,000 টোকেন স্টেক করলেই আপনার পঞ্চম স্তর পর্যন্ত ইনকাম শুরু হয়ে যাবে। 75,000 টোকেন স্টেক করলেই আপনার সপ্তম স্তর পর্যন্ত ইনকাম শুরু হয়ে যাবে। 1 লক্ষ টোকেন স্টেক করার সঙ্গেই আপনার দশম স্তর পর্যন্ত ইনকাম শুরু হয়ে যাবে। 1.5 লক্ষ টোকেন স্টেক করার সঙ্গেই আপনার 15 স্তর পর্যন্ত ইনকাম শুরু হয়ে যাবে।
এইভাবে আপনার যত স্তর পর্যন্ত ইনকাম শুরু হবে, তারপর থেকেই আপনি সেই স্তরের সকল নতুন মেম্বার থেকে দৈনিক ইনকাম ও একদা ইনকাম করা শুরু করে দেবেন এবং ন্যূনতম 5 লক্ষ টোকেন স্টেক করতে পারলেই গ্লোবাল পুল ইনকাম শুরু হয়ে যাবে। সেখান থেকে আপনার 0.5% করে ইনকাম পেতে থাকবেন। আপনার ইনকাম লম্বা সময় পর্যন্ত চালিয়ে যাওয়ার জন্যে আপনাকে আপনার স্টেকিং লিমিট শেষ হতে দিলে চলবে না। আপনাকে নতুন স্টেকিং করে ক্রমাগত স্টেকিং লিমিট বাড়িয়ে রাখতে হবে। যে সকল মেম্বার টিম বা দল করবেন না, তারা কেবল নিজের স্টেকিং করা টোকেন এর উপরে 357 দিন ধরে দৈনিক 0.7% করেই টোকেন ইনকাম হিসাবে পাবেন 2500 টোকেন পর্যন্ত। প্রতি দৈনিক ইনকাম গ্যাস ফি দিয়েই সংগ্রহ করতে হবে, না হলে পরবর্তী দিনের ইনকাম শুরু হবে না। এই নিয়ম প্রত্যেকের জন্যই বাধ্যতামূলক।